আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখন সকাল 11:30 বাজে, কিন্তু আজকে এখন পর্যন্ত রোদ্রের দেখা মিলছে না। প্রচণ্ড ঠান্ডা পড়ছে আমাদের এখানে। তার উপরে কারেন্ট নেই, কারেন্ট না থাকলে আরও কেমন যেন লাগে। যদিও শীতের দিনে কারেন্ট থাকলেই কি আর না থাকলেই কি, অতটা কষ্ট হয় না, কারণ গরমের দিনে যেমন কারেন্ট না থাকলে গরমে কষ্ট পেতে হয়, শীতের দিনে তো ওইটা হয় না। আমার আজকে তেমন একটা খুব একটা কাজ নেই, খুব সামান্য কাজ আছে। যেমন একটু পিঠা বানাইতে চাচ্ছি আবার, কারণ আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়তেছে আর শীতের মধ্যেই তো পিঠা খাইতে ভালো লাগে। গরম যখন পড়ে যাবে তখন তো আর শীত মানে পিঠা খাইতে মন যাবে না। তো ভাবছি একটু পিঠাও বানাবো, আর তরকারিও একটু রান্না করতে হবে। এই তো। তবে খুব একটা বেশি কাজ, যে অতিরিক্ত কাজের চাপ, ওইটা আজকে নেই। আর থাকলেও আমি আজকে করবো না। এই শীতের মধ্যে কোনো কাজ করতে কারোরই মন চায় না, তাই না? একটা কথা কি, যে খুব কাছের মানুষ যখন আঘাত দেয়, মানে এটা সহ্য করা আসলে প্রত্যেকটা মানুষের কাছে খুব মানে কষ্ট হয়ে যায়। যাকে আমি এত আপন ভাবলাম, আমার মানে খুব কাছের মানুষ, দেখা যাচ্ছে যে অনেক সময় সেই মানুষগুলাই কিন্তু আমাদের অনেক বড় একটা মানে ক্ষতি করে ফেলে, মানে বিশ্বাসের জায়গাটা নষ্ট করে ফেলে, খুব মানে কষ্ট দেয় যাকে বলে। তো সেই সব মানুষরা বোঝে না যে কোনো না কোনো দিন কিন্তু সেও একটা মানে বড় আঘাত পাইতে পারে। আসলে আমি মানে কিভাবে বোঝাবো, আমার খুব কাছের কেউ একজন আমার অনেক বড় ক্ষতি করতে চেয়েছিল। আল্লাহর অশেষ রহমত যে আসলে সে ক্ষতিটা করে উঠতে পারে নাই।
না হলে আমার হয়তো জীবনে অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত। তো তাকে বলবো, সে হয়তো আমার ভিডিওটা দেখতেও পারে, তো তাকে বলবো যে এমন কোনো কিছু লাইফে করো না যে পরে কিন্তু তোমাকে পস্তাতে হবে। হ্যাঁ, আর আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না, এটা মাথার মধ্যে রেখে চলবা। হ্যাঁ, আজ তুমি হয়তো আমার ক্ষতি করছো, কাল কিন্তু তোমার জীবনে একটা বড় কিছু হয়ে যেতে পারে। হ্যাঁ, আমি আসলে ওরকম মানুষ না, যার কারণে আমি ওইভাবে মানুষকে মানে আঘাত দিতে পারি না। কিন্তু কি বলবো, মানে আমার এত আঘাত লেগেছে যে আমার সবচেয়ে কাছের মানুষ আমাকে অনেক বড় আমার ক্ষতি করার চেষ্টা করেছিল। যাই হোক, এই তো।
আজ সারাদিন এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে আমি লেপের মধ্যে থেকে আমার উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু একটু হালকা পাতলা রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, আবার এসে লেপের মধ্যে শুয়ে বসে থেকেছি। আর এখন হলো সন্ধ্যা 6টা বাজে, আমি নাস্তা করে নেব, চা নাস্তা করে নিয়ে তারপর আবার লেপের মধ্যে শুয়ে আরামসে একটা মুভি দেখতে দেখতে সময় পার করব। এই খাবারটাকে কে কে চিনেন? এটা হলো চাউল আর ছোলার ডাউলের যে কাঁচা যে ডাউলটা, ওটা চাউলের সঙ্গে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কেটে দিয়েছি, লবণ দিয়েছি সামান্য, কাঁচামরিচ দিয়ে এই যে মাখিয়ে গরম গরম খাচ্ছি। এটা খুব টেস্টি একটা খাবার, আমার খুবই মানে পছন্দের খাবার। আমি একটা মুভি দেখতেছি আর এই খাবারটা খাচ্ছি। খাবারটা খাওয়া হয়ে গেলে আমি একটা জুস খেয়ে নেবো, এই যে জুস।
রাতের বেলা বাজার করে নিয়ে এসেছে ফুলকপি, লাউ, টমেটো, আলু আর মুরগি, মাছ এগুলো নিয়ে এসেছে। এখন আবার এগুলো আবার সব ঠিকঠাক করে রেডি করতে হবে। মাছগুলো ধুয়ে ফ্রিজে রাখবো, আবার মুরগিগুলো কাটতে হবে রাতের বেলা। এখন এগুলো সব কাটে নিয়ে তারপর রাতের খাবারটা খাবো। আজকে আমার শরীরটা <clears throat> ভালো লাগছে না, সর্দি মানে ঠান্ডা লেগেছে আসলে, গলার মধ্যে খুসখুস করছে। তো দুপুরে রান্না করি নাই, গরু মাংস রান্না করা ছিল, আমি ওটা দিয়ে খেয়েছি। আর আমার হাজব্যান্ডের পিকনিক ছিল, ওদের অফিসের থেকে পিকনিকে গেছিলো, তো আমার জন্য এই যে আবার খাবার নিয়ে এসেছে। এই বক্সে নিয়ে এসেছিলো, আমি এখানে থেকে একটু খেয়েছি, আর এটা রাতে এটা দিয়ে আমার হয়ে যাবে, আর ও খেয়ে আসবে আবার রাতে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।